হ্যালো Green Crypto, আশা করি সবাই ভালো আছেন। গ্রিন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম থেকে মাসে পঞ্চাশ একশো ডলার, এক হাজার ডলার, দুই হাজার ডলার, পাঁচ হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে আপনাদেরকে আমি এই আপনাদেরকে এই যে মনিটাইজেশনে নিয়ে আসলাম। মনিটাইজেশন আসার পরে দিয়ে আপনারা এখানে দেখেন আমার এই যে লাইফ টাইম আর্নিংটা দেখেন, লাইফ টাইম আর্নিংয়ে টোটাল আমার তিনশো একুশটা Ton coin আর্নিং হয়েছে। এটার বর্তমান প্রাইস দেখেন পঁচিশশো ডলার। লাইফ টাইম আর্নিংয়ে বলতে এখানে কতদিন থেকে শো করতেছে, এই যে আপনার এপ্রিলের তেইশ তারিখ থেকে জুনের ষোলো তারিখ পর্যন্ত। যদি লাস্টে দুই তিন দিন আমি পোস্ট করতেছি না, তার মানে টোটাল ষাট দিন। টোটাল ষাট দিনে আমার আর্নিং কত, পঁচিশশো ডলার। তো এই বিষয় নিয়ে অনেকেই এই ব্যাপারটা জানেন না যে টেলিগ্রাম থেকেও ইনকাম করা যায়। তো এখন আপনাদেরকে আমরা দেখাই, ধরুন আপনি কোনো একটা চ্যানেলে ঢুকলে যখন দেখবেন যে চ্যানেলের নিচে দিয়া স্পন্সর আকারে কোনো অ্যাড শো করে, সেগুলোর থেকে আর্নিং হয়। ধরুন আমি একটা চ্যানেল থেকে দেখাই আপনাদেরকে। তো দেখেন আমরা এখন অন্য একটা আইডি দিয়ে আমাদের চ্যানেলে চলে আসলাম। আসার পর আপনারা দেখতেছেন এখানে ক্রিপ্টো ফ্রি সিগন্যাল। দেখেন এখানে হলো যে অ্যাড লেখা আছে, এই এটা হলো যে ভিউ চ্যানেল, এটা হলো যে অ্যাড। আমরা যেরকম ইউটিউবে ঢুকলে আমরা অ্যাড দেখি, সেমভাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যখনই আপনি ঢুকবেন তখনই আপনিও এরকম অ্যাড শো করবে আপনার কাছে। যখনই আপনার অ্যাড শো করবে, যে চ্যানেলের মধ্যে ঢুকতেছেন, যে চ্যানেলের মধ্যে অ্যাড শো করতেছে, ওই চ্যানেলের অ্যাডমিনেই এই ডলারগুলো পেয়ে থাকে। তো সেমভাবে আমাদের চ্যানেলের মধ্যে আমরা যখন আর্নিং করে থাকি, এই ডলারগুলো আমরা উইথড্র দিয়ে থাকি। এটা উইথড্র হয়, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে দেখেন একবার আমি কালেক্ট করেছি কত, দেখেন দুইশো, এই যে দেখেন দুইশো পাঁচটা টন একবার আমি উইথড্র করেছি। এখন বর্তমানে আমার এখানে একশো চোদ্দোটা ট্রন এখনও অলরেডি আছে, যেটার বাজার মূল্য বর্তমানে প্রায় অলমোস্ট নশো ডলার মতো। তার মানে আগে একবার আমি মোটামুটি ভালো পরিমাণে একটা ডলার উইথড্র করেছি দুশো টন, এখন আবার একশো টনের মতো এখনও আমার অ্যাকাউন্টে আছে। সো আপনারা যারা telegram theke income করতে চান, যে অপশনগুলো আপনাদেরকে জানেন না অনেকেই, হয়তো সাধারণ মেম্বার যারা তারা এই সম্পর্কে জানেন না, তাদেরকে বলে দিতেছি আপনারা যদি এরকমভাবে telegram theke income করতে চান, এটার জন্য ফেসবুক ইউটিউবের মতো মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে হয় না। জাস্ট আপনার যদি একটা Telegram channel থাকে আর ওই চ্যানেলে যদি ভালো মেম্বার প্রতিদিন ভিউজ দিয়ে থাকে, ধরুন প্রতিদিন আপনার এখানে ভালো পরিমাণে মেম্বার থাকে, তাহলে অবশ্যই এখান থেকে আপনি ডলার ইনকাম করবেন অটোমেটিক। বললাম না আপনার কোনো সেটিংস করতে হবে না, জাস্ট আপনার চ্যানেলটা থাকতে হবে পাবলিক চ্যানেল, এই চ্যানেলে কিছু মেম্বার বেশি থাকতে হবে। ছোটোখাটো চ্যানেল দিয়ে আসলে ইনকাম হয় না, কারণ ছোটো চ্যানেলের মধ্যে কেউই অ্যাড দিতে চায় না। তো একটু চ্যানেল যখন আপনার বড় হবে তখন আপনার ভালো পরিমাণে একটা ইনকাম হয়ে যাবে। দেখেন একদিনে আমার সর্বোচ্চ কত, প্রায় বিশটার মতো টন ইনকাম হয়েছে। আর নর্মালি দুইটা তিনটা পাঁচটা দশটা, মানে ডে অনুযায়ী আমার হলো যে আর্নিং হয়ে থাকে। তো দেখা যায় যখন পোস্ট করে না তখন ইনকাম হয় না, খুবই কম হয়। যেমনটা লাস্টের তিন চার দিন কোনো পোস্ট করে নেই, তো ওই হিসেবে আমার ওই তিন চার দিনে কোনো আর্নিং নেই। এছাড়া নর্মালি আমার দুই চার পাঁচটা সাতটা দশটা করে আমার প্রতিদিনই টোন কয়েনটা ইনকাম হয়ে থাকে। আবারও বলতেছি, এটা খুবই সিম্পল ব্যাপার, জাস্ট আপনার একটা টেলিগ্রাম চ্যানেল থাকতে হবে। এখন কোন বিষয়ে টেলিগ্রাম চ্যানেল থাকবে, ফেসবুকে যেরকম না বিভিন্ন ব্যাপারে ফেসবুক গ্রুপ খোলে মানুষ, ফেসবুক পেজ খোলে, সেমভাবে আপনি টেলিগ্রাম চ্যানেল খুলতে পারেন। বিশেষ করে যারা ইয়ারড্রপ নিয়ে কাজ করে আপনি একটা ইয়ারড্রপ চ্যানেল দাঁড় করাতে পারেন, যারা ক্রিপ্টো নিয়ে কাজ করে সে একটা ক্রিপ্টো কমিউনিটি দাঁড় করাতে পারে। যদিও সচরাচর অনেকের এত ইনকাম হয় না, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ আর্নিং কারের মধ্যে আমি একজন, কারণ এত আর্নিং আসলে সব চ্যানেলের হয় না, কারণ এখানে আসলে অনেক ভিউজ লাগে। নর্মালি আপনি একটা চ্যানেল খুলে যে ইনকাম করে ফেলবেন ব্যাপারটা কিন্তু এত সহজ না। আপনাকে ইনকাম করতে হলে অবশ্যই আপনার চ্যানেলটা মোটামুটি একটা বড় থাকতে হবে, আপনার চ্যানেলের মধ্যে ভালো পরিমাণে ভিউজ থাকতে হবে। যখনই আপনার ভালো পরিমাণে ভিউজ থাকবে তখনই আপনি এরকম করে টেলিগ্রাম থেকে ইজিলি ইনকাম করতে পারবেন। এটা উইথড্র করাও একেবারে সহজ। এখান থেকে কালেক্টে ক্লিক করার পরে এই যে দেখেন আপনারা, এখানে আমার পাসওয়ার্ড চাইবো, আমি পাসওয়ার্ডটা দেওয়ার পরে দিয়ে আমার অটোমেটিক আমার টোন ওয়ালেটে চলে যাবে। ওয়ালেটে যাওয়ার পর ওইখান থেকে আমরা যে কোনো এক্সচেঞ্জারের মধ্যে যেখানে এই টোন কয়েনটা আছে, আমি কুকয়েনের মধ্যে নিয়ে গেছি, কুকয়েন থেকে সেল করে দিছি। তো এরকমভাবে আপনারা একটা চ্যানেল যদি দাঁড় করতে পারেন, আশা করি আপনারা এই চ্যানেল থেকে কেউ দৈনিক এক ডলার, কেউ পাঁচ ডলার, কেউ বিশ ডলার, আপনার চ্যানেল অনুযায়ী আপনি মাসে দশ বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আশা করি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমরা যে এখানে ঢুকলে বিভিন্ন চ্যানেলে ঢুকার পরে নিচে দিয়ে এখান দিয়ে যে অ্যাডগুলো শো করে ওইগুলা কোনো তো ওইগুলো আমরা কোনো অ্যাডমিনরা ওইখানে পোস্ট করি না, অটোমেটিক এগুলো স্পন্সরাড এগুলো অ্যাড দেওয়া হয় অটোমেটিক টেলিগ্রাম থেকে। টেলিগ্রাম কোম্পানি এটার বিনিময়ে দেখা যায় প্রত্যেকটা চ্যানেলের অ্যাডমিনকে এটার বিনিময়ে কিছু টাকা দিয়ে থাকে। সো ওই কারণে চ্যানেলের মধ্যে অ্যাডগুলো শো করে। আপনি যদি চান যে আপনার চ্যানেলে কোনো আপনি অ্যাড শো করবেন না, সেক্ষেত্রে আপনি আপনার চ্যানেলটা প্রাইভেট করে রাখতে পারেন, তাহলে আপনার কোনো চ্যানেলের মধ্যে অ্যাড শো করবেন। আর আপনি যদি প্রাইভেট না করেন তাহলে অবশ্যই আপনার ইনকাম হবে। আবারও বলতেছি, প্রতিটা চ্যানেলে আপনি ঢুকলে দেখবেন যে বড় বড় চ্যানেলগুলোতে অ্যাড শো করে, ওই অ্যাডের বিনিময়ে টেলিগ্রাম কোম্পানি প্রত্যেকটা অ্যাডমিনকে ওই Ton coin দিয়ে থাকে, যেটা সেল করলে আপনি ভালো পরিমাণে ডলার পাবেন। তো কেউ যদি চান যে আপনি ভালো একটা চ্যানেল দাঁড় করাইয়া ওইখান থেকে ভালো পরিমাণে কিছু ইনকাম করতে চান, প্রফিট করতে চান, তাহলে অবশ্যই করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। অবশ্যই আপনারা চাইলেও এখান থেকেও একটা এক্সট্রা ইনকাম, এখানে কোনো আপনার কষ্ট করতে হয় না, জাস্ট প্রতিদিন দুই চারটা করে দেখেন। আমরা কয়েকদিন পোস্ট করি না, মার্কেট খারাপ দেখে পোস্ট করি না দেখে হয়তো এই দুই তিন দিন আমাদের ইনকামটা কম, তিন চার দিন, নাহলে প্রতিদিন আমাদের দুই চার পাঁচটা দশটা করে আমাদের Ton coin ইনকাম হয়, যেটার বাজার মূল্য আপনার দশ বিশ পঞ্চাশ একশো ডলার পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আর যদি এই ভিডিওটা আনকমন একটা ভিডিও, এই টাইপের আমরা ভিডিও করি না, অনেকে আমাদেরকে এই বিষয় নিয়ে প্রশ্ন করেন, এর জন্য এই ভিডিওটাতে ক্লিয়ার করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। মার্কেট খারাপ, খুব শীঘ্র মার্কেট ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।